Hello everyone, Journey with mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন রয়েছি দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ের অন্যতম একটা সাইট সিন হচ্ছে বাতাসিয়া লুপ। আর চলে এসেছি বাতাসিয়া লুপে। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে A to Z সমস্ত ইনফরমেশানই কিন্তু তোমরা পেয়ে যাবে এই দার্জিলিংয়ের সাইট সিন বাতাসিয়া লুপ সম্পর্কে। দার্জিলিংয়ের যে কয়েকটি সাইট সিন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই বাতাসিয়া লুপ। তো আজকে আমরা ঘুরে দেখব, চলো বাতাসিয়া লুপ। এই সামনেই দেখতে পাচ্ছ কিন্তু টিকিট কাউন্টার, আর এই রাস্তায় তোমরা এই দেখতে পাচ্ছ বাইক বা স্কুটি পার্কিং রয়েছে, বিভিন্ন হোটেলও রয়েছে, হোমস্টেও রয়েছে। তো অনেকেই যারা দার্জিলিংয়ে আসে তারা কিন্তু এই জায়গাটা ঘোরে, যেখান থেকে তোমার পার্কের। তো এই হচ্ছে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, আর এখানে সমস্ত ডিটেলস লেখা রয়েছে। 10 বছরের ওপরে সমস্ত মানুষের টিকিট লাগবে। আর এখানে হচ্ছে টিকিট প্রাইস 50 টাকা। তো চলো আমার টিকিটটা নিয়ে নিই। টিকিট নিয়ে নিয়েছি, 50 টাকা মাথা পিছু। আর এইটা হচ্ছে 1 নাম্বার গেট। তো চলো ঘুরে দেখি একসাথে বাতাসিয়া লুপ। আর এই দেখো এখানে হচ্ছে মানে আসতেই এই টয় ট্রেনের লাইন, আর পাশেই দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে এই ফুল গাছগুলো। আর এই যে দেখতে পাচ্ছ গাড়ি পার্কিং, এই পাশ দিয়ে মানে এই ব্রিজটা, এই যে যেখান দিয়ে হেঁটে যাচ্ছি এই ব্রিজটার নিচ দিয়েও কিন্তু টয় ট্রেন গেছে, ওপর দিয়েও গেছে। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এসছে। এই বাতাসিয়া লুপ থেকে পাহাড়ের কিন্তু 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। তো যারাই এখানে আসে মানে দার্জিলিংয়ে, তারা কিন্তু একবার হলেও এই বাতাসিয়া লুপ ঘুরতে আসে। এবার যারা এসেছো তারা তো জানোই, আর যারা আসোনি তাদের জন্য এই ভিডিওটা, বা যারা এসেছো অনেক দিন আগে তো তারাও এই ভিডিওটা দেখতে পারো, কারণ এটার মধ্যে একদম তোমরা রিসেন্ট আপডেট পেয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছ এই যে রয়েছে, এই জায়গায় হচ্ছে তোমার পাহাড়ি যে পোশাক আছে সেই সমস্ত পোশাক পাওয়া যায়, যেগুলো পরে মানুষজন কিন্তু ফটোশ্যুট করে। তো দেখতে পাচ্ছ আর এইখানে হচ্ছে কফির দোকান টোকান আছে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছ এই টয় ট্রেনের লাইন চলে গেছে, যেটা কিন্তু এই পুরো বাতাসিয়াটাকে কভার করে। আর পাশেই কিন্তু এরকম চায়ের দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান, সমস্ত কিছু দোকান কিন্তু এই বাতাসিয়া লুপের মধ্যেই রয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে এখানে দার্জিলিং এর লোকাল মানুষেরা কিন্তু বিক্রি করছে, মানে অনেক দোকান। আর এখানে মানে দেশের বিভিন্ন জায়গার থেকেই হচ্ছে পর্যটকরা আসে, এমনকি বিদেশেরও অনেকেই আসে তোমার দার্জিলিংয়ে, তোমরা সেটা জানোই। আর এই দেখো পাহাড়ি কুকুর, মানে একটা আলাদাই লুক। তো যাই হোক, সাইডগুলো আগে দেখিয়ে নি, মানুষ কেনাকাটা করছে। পাহাড়ে যারা আসে, বিভিন্ন দার্জিলিংয়ের বিভিন্ন জায়গার চা পাতা কিন্তু পাওয়া যায়। আর পুরো লুপটা জুড়েই কিন্তু মানে প্রচুর লোক, দেখতে পাচ্ছ মানুষ ফটোশুট করতেও ব্যস্ত। যাই হোক, চারিদিকটা দেখতে পাচ্ছ যে মানে এই বাতাসিয়া লুপ থেকে হচ্ছে পাহাড়ের যেহেতু ভিউ পাওয়া যায় 360 ডিগ্রি, তাই মানুষজন কিন্তু এখানে অনেক বেশি ভিড় করে। বাতাসিয়া লুপের গেট নাম্বার 2 এর কাছে কিন্তু এরকম তোমরা বাইনোকুলার পেয়ে যাবে, যেটা কিন্তু হচ্ছে 50 টাকা করে নেয়। তো তোমরা এই বাইনোকুলার দিয়ে দারুণ ভিউ পাবে কিন্তু, দেখতেই পাচ্ছ। আজকে একটু ওয়েদারটা মেঘলা, তাই অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি সব কিছুই যতটা ভালোভাবে দেখানো সম্ভব ততটাই দেখাবো। তো যাই হোক, এখানেও কিন্তু পাহাড়ি ড্রেস ভাড়া পাওয়া যায়, দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ফুল রয়েছে। পর্যটক যারা এখানে এসে তারা দেখতে পাচ্ছ ফটোশুটে সবাই ব্যস্ত, I love Darjeeling এর সামনে। আর এইটা দিয়ে যখন মানে তোমার টয় ট্রেন যে আছে, সেই টয় ট্রেনটা কিন্তু পুরো এই লুপটা ঘোরে, তো তখন সেই ভিউটাই কিন্তু আলাদা দেখতে পাচ্ছ। মানে যখন আমাদের প্লেন মানে দক্ষিণবঙ্গে যখন আর কি তোমার গরমে মানুষ থাকতে পারছে না, এসি চালিয়ে থাকতে হচ্ছে, নয়তো খুব কষ্ট হচ্ছে, লু বইছে, এরকম একটা ব্যাপার, তখন কিন্তু এখানে দেখো এরকম কুয়াশা, দুপুর একটার সময় এরকম কুয়াশা দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে মানে পাহাড় আর সমতলের পার্থক্য। যারা ওখানে অনেক গরম উপভোগ করছো আর অসহ্য হয়ে যাচ্ছে, তারা কিন্তু এখানে এসেই পড়ো।
আর এইদিকে কিন্তু টয়লেট রয়েছে। তো যাই হোক, এই পাশটায় অনেক দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইটা সমস্ত ইনফরমেশানই তোমরা পেয়ে যাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু দার্জিলিং রিলেটেড আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সেগুলোও কিন্তু এই ভিডিও শেষে দেখেই আসতে পারো। দেখো পু ঝিকঝিক শব্দে দার্জিলিংয়ের টয় ট্রেন ধোয়া উড়িয়ে ছুটে চলেছে, দেখতেই পাচ্ছ। পুরো বাতাসিয়া লুপটা ঘুরবে এই ট্রেনটা।
এই দিদি, এই দিদি, আমার ফটো তুলতো।
আর এই শহীদদের উদ্দেশ্যে, মানে পাহাড় থেকে যে সমস্ত সৈনিকরা মানে শহীদ হয়েছে তাদের নাম কিন্তু এখানে রয়েছে। তো তাদের শ্রদ্ধা জানাতেই কিন্তু এই বাতাসিয়া লুপের মাঝখানে এরকম একটা মিনার টাইপের করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর তাদের নামগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। তো এই জায়গাটায় কিন্তু এন্ট্রি নেওয়া যায় না, ঠিক আছে। তো তোমরা যখন আসবে এগুলোও দেখবে, মানে পাহাড়ের কত সৈনিক যারা গোর্খা তারা শহীদ হয়েছে, তাদের নাম এখানে লেখা রয়েছে। আর তাদের জন্যই মানে তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য এই মিনারটা। বাতাসিয়া লুপে ভারতের পতাকাটা দেখো কত সুন্দর উঠছে, মানে সত্যি ওপর দিয়ে দেখো দুপুরবেলা এরকম কুয়াশা যাচ্ছে আর ভারতের পতাকাটা সেই সাথে দারুণভাবে উঠছে। যাই হোক, আর দেখতে পাচ্ছ মানে কুয়াশাগুলো কিভাবে যাচ্ছে। এত সুন্দর একটা ভিউ কিন্তু এই বাতাসিয়া লুপ থেকেই শুধু পাওয়া যায়। যদিও আজকে ওয়েদারটা তোমার এরকম দেখা একটা নতুন রকমের, মানে এখানে অ্যাকচুয়ালি লোকজন আসে হচ্ছে পাহাড়ের 360 ডিগ্রি ভিউ দেখতে, কিন্তু আজকের ওয়েদারটা এখানে একটা আলাদাই, মানে মনে হচ্ছে যে স্নো পড়ছে। মানে এই কুয়াশাগুলোকে না জাস্ট মনে হচ্ছে একদম মানে স্নোফল যেমন হয় ওরকমটা ঠিক নয়, কিন্তু যখন গায়ে লাগছে একটা আলাদাই অনুভূতি হচ্ছে, মানে একদম শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। এইবারে বলি তোমরা বাতাসিয়া লুপে কেন আসবে। দেখো দার্জিলিংয়ে কিন্তু ঠান্ডা থাকেই সারা বছর, কিন্তু দার্জিলিংয়ের মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা যদি কোনো জায়গায় থাকে সেটা কিন্তু এই বাতাসিয়া লুপে, কারণ এটা অন্যান্য অনেক জায়গার থেকে অনেকটা উঁচুতে অবস্থিত। সেই কারণে মানে তুমি দার্জিলিং ম্যাল বলো বা যে কোনো জায়গা, সেখান থেকে কিন্তু বেশি ঠান্ডা থাকে এখানে। তো তোমরা জানো এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা দ্রুত এসে পড়ো, দারুণ লাগবে। আর দার্জিলিংয়ে মানে তোমার পুরো প্যাকেজ বা দার্জিলিংয়ে হোটেল হোমস্টে যদি কোনো প্রয়োজন হয় তবে ডেসক্রিপশানে কিন্তু নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারো। তোমরা কিন্তু একদম সেরা বাজেটের মধ্যে সমস্ত প্যাকেজ পেয়ে যাবে। তো ভিডিও ডেসক্রিপশানে কিন্তু তোমরা ভিডিও শেষে দেখেই নিতে পারো।
নাম্বারটা, আর কথা বলেই নিতে পারো। তো যাই হোক, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আর যারা দার্জিলিংয়ের প্ল্যান করছে তাদের কাছে কিন্তু ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেও দিতে পারো। বাতাসিয়া লুপে তোমরা যখন আসবে দেখতে পারবে যে মানে বিভিন্ন রকমের গাছ তো রয়েছেই, ফুল গাছ, পাহাড়ি গাছ, আমাদের ওদিকে যে সমস্ত গাছ দেখা যায় সেই সমস্ত গাছ, এগুলো যে কি গাছ আমি নিজেই বুঝতে পারছি না, কিন্তু ডেকোরেশনটা অনেকটাই সুন্দর। চারিদিকে প্রচুর ফুল গাছও রয়েছে, এদিকে অনেক নতুন গাছও রয়েছে যেগুলো সবে ট্রান্সপ্লান্ট হয়েছে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর। এইদিকে দেখো কত ফুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাতেও দেখতে পাচ্ছ সেই পাহাড়ি ড্রেস পাওয়া যায় ফটোশুট করার জন্য। ভোর 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে এই বাতাসিয়া লুপ। আর সপ্তাহে 7 দিনই কিন্তু এই বাতাসিয়া লুপ খোলা থাকে সর্বসাধারণের জন্য। আর এখানে এন্ট্রি নিতে গেলে তোমাদের টিকিট কাটতে হবে মাথা পিছু 50 টাকা। তো তোমরা দার্জিলিংয়ে আসলে কিন্তু এসে পড়তেই পারো।